হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন ওই দুপুর আড়াইটার ঘরে, আর আমরা তিনজনে মিলে বেরিয়ে যাচ্ছি একটু ঘুরতে। কয়েকদিন থেকেই চিন্তা করছিলাম এবার শীতের মধ্যে তো সর্ষে খেতে যাওয়াই হলো না। বরমশাইকে অনেকদিন থেকেই বলেছিলাম সর্ষে খেতে যাওয়ার জন্য, কিন্তু বরমশাই দোকানের কাজে এতই ব্যস্ত যে সর্ষে খেতে নিয়ে যাওয়ার সময় পাচ্ছিল না। তাই একটু মুখটা ভার করে বসেছিলাম। তাই বরমশাই কালকে রাত্রে বলল, ঠিক আছে তোমার আর মুখ ভার করে থাকার দরকার নেই, কালকে আমরা সর্ষে খেতে যাব। আর এদিকে বরমশাই আরেকটা অফারও দিয়ে দিল যে দুপুরে কোনো রান্না করো না, আমরা বাহিরে রেস্টুরেন্ট থেকেই খেয়ে নিব। চলে এসেছি বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্টে। প্রথমে ভেবেছিলাম চাইনিজে যাব, কিন্তু এখন যেহেতু হাতে একদমই সময় নেই, বরমশাইয়ের দোকান থেকে আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, আর ওদিকে সান্নিধ্যেরও খিদে পেয়ে গিয়েছে, সেই জন্য এই ভাতের হোটেলেই চলে আসলাম। অর্ডার করে দিয়েছি সাদা ভাত, তিন রকমের ভর্তা, চিংড়ি মাছ ভুনা, খাসির মাংস, আর সান্নিধ্য যেহেতু চিকেন পছন্দ করে ওই জন্য সান্নিধ্যের জন্য একটা চিকেন লেগ পিস। ওদিকে আমার আর বরমশাইয়ের তো খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু সান্নিধ্যর খেতে একটু দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি সর্ষে ক্ষেতের উদ্দেশ্যে। শহরের কাছাকাছি প্রায় অনেকগুলোই সর্ষে ক্ষেত ছিল, কিন্তু বরমশাই বলল আজকে একটু গ্রাম সাইডে সর্ষে ক্ষেতেই নিয়ে যাবে। তো আমিও তো খুশিতে আটখানা হয়ে গেলাম, ঠিক আছে গ্রামে গেলে একটু লং ড্রাইভেও যাওয়া যাবে, একটু বেশিক্ষণ ঘোরা যাবে। তো এদিকে বরমশাই বলছে ঠিক আছে তাহলে মোটরসাইকেলে আগে তেলটা ভরে নিই, তারপরেই চলো লং ড্রাইভে। বেশ কয়েকদিন আগেরই ভিডিও এটা, আর ভিডিওটি আর পোস্ট করা হয়নি, একটু সমস্যা ছিল বাড়িতে, সেই জন্য একটু লেট করে ভিডিওটা আপলোড করলাম। বরমশাইয়ের এদিকে মোটরসাইকেলে তেল নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা রওনা দিয়ে দিয়েছি সর্ষে ক্ষেতের উদ্দেশ্যে। আর ওয়েদারটা এত সুন্দর লাগছিল, দারুণ মেঘলা মেঘলা ওয়েদার, বেশি রোদও না আর বেশি গরমও না। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো এই যে আমি একটা সোয়েটারও পরে নিয়েছি, কারণ মোটরসাইকেলে উঠলে না এখনো বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে, আর সেই রকম গরম কিন্তু এখনো পড়েনি, তাই না বলো? আগে সরস্বতী পূজা পার হয়ে গেলেই তো গরম পড়ে যেত, কিন্তু এবার শিবরাত্রিও চলে গেল, কিন্তু সেরকম গরম কিন্তু এখনো পড়েনি। তাই বেশ ভালোই হলো, এরকম ওয়েদারই কিন্তু ভালো লাগে। বসন্তকালের এরকম ওয়েদারই আমার খুবই পছন্দ, না শীত না গরম। আর গ্রামের এই দুই সাইডের দৃশ্যগুলো দেখতে যা সুন্দর লাগছিল, সবুজ ধানের ক্ষেত, মাঝে মাঝে কয়েকটা বাড়ি, এরকম গ্রামের পরিবেশে ঘুরতে বেশ ভালো লাগে। মাঝে মাঝে এমন লাগে যে চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে মনটা কেমন বিষণ্ণ হয়ে যায়, কিছুই ভালো লাগে না। এই সেই সময় যদি একটু এরকম লং ড্রাইভে ঘুরতে আসা যায়, গ্রামের পরিবেশ দেখে মনটা কিন্তু অনেক হালকা হয়ে যায়।
এখন যেহেতু বসন্তকাল চলছে সেই জন্য সর্ষে ক্ষেত আর চোখে পড়ছে না। সর্ষে ক্ষেত তো সাধারণত শীতকালেই হয়ে থাকে। শীতের মধ্যে এই সর্ষে গাছগুলো, সর্ষে ফুলগুলো বেশি তাড়াতাড়ি বেড়ে থাকে। আর বসন্তকালের দিকে তো সর্ষে তোলা হয়, সর্ষে গাছ কেটে ফেলা হয়। এদিকে আমি তো বরমশাইয়ের উপর রেগে যাচ্ছি, তুমি আমাকে কোথায় নিয়ে আসলা, এখানে কোথাও সর্ষে ক্ষেত নেই। বরমশাই বলল একটু অপেক্ষা করো, এখনই সর্ষে ক্ষেতে চলে যাব। তো আমি এদিকে চারদিকটা দেখছি কোথায় সর্ষে ক্ষেত, দেখতে দেখতেই চোখের সামনে পড়ে গেল এই যে সেই সর্ষে ক্ষেত। আমার প্রত্যেক বছরেই সর্ষে ক্ষেতে একবার না আসলে মনটা যেন ভালোই লাগে না। তো এদিকে চলে এসেছি সর্ষে ক্ষেতে, আর এখন মোটরসাইকেলটা থামিয়ে আমি সর্ষে ক্ষেতের ভিতরে নামবো। যখনই সর্ষে ক্ষেতে নামতে ধরবো তখনই দেখি সর্ষে ক্ষেতের মালিক এসে সামনে দাঁড়িয়ে রয়েছে। তা আমি তাদের কাছ থেকে বললাম যে আমি একটু ফটো তুলবো, ভিডিও করব, তারপরে চলে যাব। তো উনি বলল ঠিক আছে, কোনো সমস্যা নাই, শুধু গাছগুলোকে ভেঙো না তাহলেই হবে। চারদিকে পরিবেশটা এত সুন্দর লাগছিল যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল এরকম। নেমে পড়েছি সর্ষে ক্ষেতে, আস্তে আস্তে পা টিপে টিপে যাচ্ছি যেন গাছগুলোতে যেন কোনো পাড়া না পড়ে সেই জন্য। আর এদিকে সর্ষে ক্ষেতের ভিতরে ঢুকে পড়েছি, কয়েকটা ছবি তুলে নিলাম, একটু রিলস ভিডিও বানিয়ে নিলাম। প্রকৃতিটা যে এত সুন্দর সেটা প্রকৃতির মাঝে না আসলে বোধহয় বোঝাই যায় না। এই যে শীতকালের এই সর্ষে ক্ষেতগুলো যে এত ভালো লাগে আমার কাছে, কেন জানি না ভীষণ সুন্দর লাগে। কার কার কাছে সর্ষে ক্ষেত ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কয়েকদিন আগে ফেসবুকে দেখছিলাম সবাই সর্ষে ক্ষেত দিয়ে ছবি দিচ্ছে, সর্ষে ক্ষেতের ভিডিও দিচ্ছে, তাই আমারও খুব আসতে ইচ্ছা করছিল। আর নিজের চোখে এগুলো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে তো আমার বেশ ভালো লাগে। এবারে সর্ষে খেতে আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু কোনো ব্যাপার না, আসতে তো পেরেছি, এটাই আমার কাছে বিশাল ব্যাপার। জীবনের কিছু ছোট ছোট চাওয়া জীবনটাকে যে এত আনন্দে এত রঙে রঙিন করে দেয় তা কিন্তু আমরা ঘরের মধ্যে বসে একদমই বুঝতে পারি না। আর বাহিরে বেরোলেই তবেই আমরা বুঝতে পারি জীবনটা কত সুন্দর, তাই না? এই প্রকৃতির মাঝে নিজেকে উজাড় করে দিলে তবেই বুঝতে পারি জীবনটা কত সুন্দর আর জীবনটা কত রঙিন হয়ে আছে আমাদের। এই জন্য সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। ঈশ্বর আমাদেরকে এই মানুষ রূপে পৃথিবীতে পাঠিয়েছে, আর আমরা এরকমভাবে ঈশ্বরের দেয়া প্রত্যেকটি প্রকৃতির দান নিজের চোখে উপভোগ করতে পারছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
বরমশাই এখানে কয়েকটা ফটোশুট করে নিল, আর আমারও কয়েকটা ফটো তুলে দিল, ভিডিও তুলে দিল। আর সান্নিধ্যকে অনেকবার করে বললাম বাবা আয় ছবি তুলি এখানে, কিন্তু সান্নিধ্য আসতে রাজি না। ওই যে দেখো মোটরসাইকেলে বসে সান্নিধ্য আছে।
তবুও আমি গিয়ে ওকে জোর করে টেনে নিয়ে আসলাম যে এইরকম প্রাকৃতিক সৌন্দর্যের কাছে এসে তুমি নিজেকে এইভাবে লুকিয়ে রাখবে, সেটা তো আমি হতে দিতে পারবো না। তাই ওকে জোর করে টানতে টানতে নিয়ে এসে সর্ষে খেতে নামিয়েই দিলাম। ছয় ঋতুতে ভরা আমাদের এই দেশটায় প্রত্যেকটা ঋতুতেই যেন নতুনভাবে সেজে ওঠে। তেমনই এক ঋতু হলো এই শীতকাল। আর এই শীতকাল আসলেই তো সর্ষে ক্ষেত দিয়ে চারদিকটা একদম ছেয়ে থাকে। কি দারুণ লাগে দেখতে, তাই না? চারিদিকে সবুজ, মাঝখানে একখণ্ড জমিতে হলুদ সর্ষে ফুল ফুটে আছে। কি যে অপরূপ সৌন্দর্য, সেটা নিজের চোখে না দেখে বিশ্বাস করা যায় না। সান্নিধ্যকেও এদিকে সর্ষে খেতে নিয়ে এসে নামিয়ে দিয়েছি। বললাম, বাবা দাঁড়াও, আমি তোমার কয়েকটা ছবি তুলে নিচ্ছি। তো ও কিভাবে সর্ষে ক্ষেতের মধ্যে দাঁড়াবে বুঝতেই পারছে না। বলছে, মা আমি কি এখানে বসে পড়বো, নাকি আমি হাত তুলবো, নাকি আমি সর্ষে ফুল ধরবো? আমি বললাম, তোমার যেটা খুশি তুমি সেটাই করো। বরমশাই অনেকক্ষণ থেকেই তাড়া দিচ্ছিল, কি ব্যাপার হলো তোমার সর্ষে ক্ষেত দেখা, এবার চলো। কিন্তু আমার তো আর যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে দু চোখ ভরে দেখি। এদিকে বরমশাই আর সান্নিধ্য মোটরসাইকেলে আমার জন্য অপেক্ষা করছে। আমি আরেকটু দু চোখ ভরে সর্ষে ক্ষেতকে দেখে টাটা বাই বাই বলে এবার মোটরসাইকেলে চেপে রওনা দিয়ে দিব। এবারে মোটরসাইকেলে উঠে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে বরমশাই, দেখে আমি বললাম, কি ব্যাপার তুমি কেন বা অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ, এদিক দিয়ে তো আমরা তখন আসিনি। তখন বরমশাই বলল, তোমাকে আজকে আরেকটা জায়গায় নিয়ে যাব। আমি বললাম, কোথায়? বলে, চলোই না দেখো, দেখলে অনেক ভালো লাগবে। অনেকদিন পর এরকম গ্রাম সাইডে ঘুরতে এসে ভীষণই ভালো লাগছে। এখন মনে হচ্ছে মাঝে মাঝে এই বরের উপরে মুখ গোমড়া করে থাকতে হবে, তাহলে এরকম মুখ গোমড়া দেখলে বরমশাই ঘুরতে নিয়ে যাবে। আর ঘুরতে এরকম লং ড্রাইভে আসলে তো আর কোনো কথাই নাই। বাসা থেকে যখন বেরিয়েছিলাম তখন সূর্যি মামা ছিল মাথার উপরে, আর এখন সূর্যি মামা অস্ত্র যাওয়ার সময়। চারিদিকটা একদম সূর্যি মামা সোনালি আলোতে আলোকিত হয়ে রয়েছে। আর পড়ন্ত বিকেলের এই চারপাশের দৃশ্যটা দেখতে বেশ সুন্দর লাগছে। কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি। এইদিকে বরমশাইকে জিজ্ঞেস করছি, আসলে কোথায় নিয়ে যাচ্ছ, এখানে শুধু কলা বাগান। তো বলে, এসোই না আমার সঙ্গে, তারপরে দেখবে। এই জায়গাটার নাম হলো গড় দিঘী। সবাই এখানে এই জায়গাটাকে গড় দিঘী বলেই চেনে। জায়গাটা একটু পাহাড়ের মতো দেখতে, মানে পাহাড় যেমন নিচের থেকে উপরের দিকে ওঠে তারপরে আবার নিচে নামে, এই জায়গাটাই এরকম। আর এই বটগাছটা দেখছো, এটাও কিন্তু অনেক পুরনো একটা বটগাছ। নিচ থেকে যখন হেঁটে হেঁটে উপরের দিকে উঠছিলাম মনে হচ্ছিল আমি পাহাড়ে উঠছি, আর উপরে উঠতেই এদিকে দিঘির সন্ধান মিলল।
দেখো দিঘিটা কত বড়, দেখে বোঝাই যাচ্ছে এটা অনেক পুরনো একটা দিঘি। বরমশাই বলল এই দিঘিকে কেন্দ্র করে নাকি অনেক গল্প কাহিনীও রয়েছে। এদিকে দিঘির দেখা মিলতেই সান্নিধ্য তো এক দৌড়ে দিঘির সামনে যেতে চাইছিল, কিন্তু আমি আর ওর বাবা আটকে দিলাম। বললাম না বাবা, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এখন আর নিচে নেমো না, অনেক পোকামাকড়ও থাকতে পারে, ওই জন্য আর ওকে নিচে নামতে দিলাম না। আমারও ইচ্ছে ছিল একটু জলে পা ভিজানোর জন্য, কিন্তু যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে ওই জন্য আমিও আর নিচে নামলাম না। চারিদিকটা কি শীতল আর শান্ত পরিবেশ, মনে হচ্ছিল আর একটু আগে আসলেই বোধহয় ভালো হতো। আর এই বটগাছটা অনেক পুরনো, দেখো বটগাছের শেকড়গুলোও কি ভীষণ মোটা। জায়গাটা যেহেতু একটু গ্রাম সাইডের ভিতরে, সেই জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। আর ওই সর্ষে খেতে গিয়ে একটু বেশি সময় কাটিয়েছি জন্য এখানে একটু সন্ধে সন্ধেই লেগে গেল আসতে আসতে। ওইদিকে বাবা আর ছেলের ফটো সেশন চলছে, আর আমি এদিকে জায়গাটাকে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আর কি অপরূপ সুন্দর দেখতে লাগছে জায়গাটা, তাই না? সূর্যের আলোটা যখন দিঘির উপর পড়েছে কি যে সুন্দর লাগছে দেখতে বলে। এবারে আমার একটা মজার জিনিসের ওপর চোখ পড়লো। ওই দেখো কতগুলো হাঁস দৌড়ে দৌড়ে জলের মধ্যে নামছে আর কি সুন্দর করে সাঁতার কাটছে, খেলা করছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এগুলো তো সবসময় আমরা মোবাইলে টিভিতেই দেখে থাকি, কিন্তু আজকে নিজের চোখের সামনে দেখলাম, বেশ ভালো লাগছে দেখতে। আর দিঘির জলগুলো এত স্বচ্ছ ছিল, কোথাও কোনো নোংরা নেই, কোথাও কোনো কচুরিপানা নেই, ভীষণ স্বচ্ছ জলগুলো ছিল। আমি এদিকে বটগাছের গোড়ায় এসে কিছু ছবি তুলে নিলাম। বরমশাইকে বলছি একটু ভিডিও আর একটু ছবি তুলে দাও তো। তা আমি ওখানে না ঠিক মতো দাঁড়াতেই পারছিলাম না, শেকড়গুলো এত মোটা আর মাঝখানে না ভীষণ বড় বড় গর্ত ছিল। আগে তো বইয়ে পড়তাম যে গাছের গর্তে সাপ লুকিয়ে থাকে, কত পোকামাকড় থাকে, সেই জন্য না আমার দাঁড়াতে একটু ভয়ই করছিল। তবুও ভয়ে ভয়ে একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। ঘোরাঘুরি তো অনেকই হলো, তো এবার বিদায়ের পালা। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, আমার ফ্যামিলির সদস্য হয়েছো, তোমা তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। ঘুরতে এলে যেন সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু বাসায় যখন থাকি তখন সময় কাটতেই চায় না। সান্নিধ্যও তো আসতে চাইছিল না, বলছিল মা আর একটু কিছুক্ষণ থাকি, কিন্তু বরমশাইয়ের দোকান থেকে বারবার ফোন আসছে, কিছু লোক এসেছে দোকানে, ওই জন্য এখন তাড়াতাড়ি ফিরে যেতেই হবে। আর আমি সত্যি কথা বলতে আমারও একদম ইচ্ছা করছিল না যেতে, তবে পরে আরেকদিন আসবো এই জায়গাটাকে মন ভরে প্রাণ ভরে উপভোগ করার জন্য। ঘুরতে আসাটা যেমন আনন্দের হয় তেমনই হয় বিদায়বেলাটা কষ্টের, কিন্তু কষ্ট হলেও বাড়িতে ফিরে যেতেই হবে। তাই এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটুকুই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Tata, bye bye.